আচ্ছা, এই আসন থেকে সামনে আপনারা কাকে চাচ্ছেন বা কোন ধরনের সরকার চাচ্ছেন?
এই আসন থেকে আমরা চাচ্ছি এই বাংলাদেশ জামাত ইসলামী আলী আলম সাহেব, ইনি নমিনেশন পেয়েছে। আবার শুনতেছি নাকি এরা ৮ দল ঐক্যজোট হয়ে হাত পাখা মার্কার তাদের জন্য ইয়া করেছে, নমিনেশনটা তাদেরকে দেবে। আমরা চিন্তা করছি এখানে হাত পাখায় জানিয়ে যেতে।
এখানে যে দলই জিতুক আপনাদের প্রত্যাশা কি, মানে কি চান তাদের কাছে?
আমরা তাদের কাছে চাই তারা ভালো কিছু করবে, এলাকার জনগণের উন্নয়নে কাজ করবে, সন্ত্রাস থাকবে না, আবার দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, এগুলো জানি না থাকে, আমরা এই থাকতেই মুক্ত।
আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
আগামী জাতীয় নির্বাচনে ইনশাল্লাহ জামাত ইসলামী ভোট দিব।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
bnp রেখে আপনারা জামাতে কেন ভোট দিবেন?
জামাত ইসলামী ভালো দল, মানে bnp জামাত ইসলামী একসাথে আছিল, এখন মনে করেন যে আলাদা আলাদা নির্বাচন, সেই জন্য জামাত ইসলামী ভোট দিব।
আপনার পরিবারে কয়টা ভোট?
5টা।
এই পাঁচটা কোথায় যাবে?
জামাতে 3টা যাবে আর 2টা হয়তো bnp যাবে।
সামনে এখনো সময় আছে, দেখা যায় যে কাজ করুক, ঘোষণা করুক, তারপরে দেখা যাবে যে কাকে দেওয়া যায়, পরিস্থিতি বুঝে তাকে ভোট দেব। দুইটা প্রার্থী আছে আমাদের কাছে, সবাই আইসে, দাঁড়িপাল্লাও আইসে, bnp আইসে, সবাই আইসে।
কারা বেশি আসছে আপনাদের? আপনার অ্যানালাইসিসে এই এলাকায় কোন দলের ভোট বেশি?
আমাদের এখন তো নির্বাচন হয়েছে থেকে আপনার দেখা যায় যে আওয়ামী লীগের টামের থেকে আপনার স্টার করে দেখা যায় যে সবাই হইলে bnp র হইলে জনপ্রিয়তা বেশি। বেলকুচি, চৌহালি, ইনাতপুর এরা bnp র হইলে তোড়জোড় বেশি। লতিফ বিশ্বাসের হাতে ইলেকশন করেও আপনার bnp ফাঁস হয়েছে। কে আর এখন আলী আলম আছে, তার সাথেও bnp ফাঁস হবে ইনশাল্লাহ।
আপনি তো চা খাচ্ছেন, সামনে ভোট দিবেন কারে?
ভোট দেবো পাল্লা যা করে আল্লাহ।
পাল্লায় ভোট দিলে কি দেশ থেকে চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হবে?
চাঁদাবাজি করার বাদ দেন রাখবো, হরান রাখবো চাঁদাবাজি।
আচ্ছা, এখন bnp কে বাদ দিয়ে জামাতকে কেন ভোট দিতে চান?
জামাত ইসলামী দল, আমরা ইসলাম ভালোবাসি, মুসলমান।
bnp ও তো ইসলামী দল,
হ্যাঁ, তাও হইলে কি হবো? তাও হবো না। কোরআন যা কথা কব হ্যাঁ হ্যাঁ ভোট দিব।
কি জন্য জামাতকে ভোট দিতে চান?
ইসলামের কথা কয় তারা, নামাজের কথা কয়, ভালো বুদ্ধি দেয় তারা। চাঁদাবাজ করবো না, করবারও দেবো না।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট?
ভোট আছে 11টো।
এই 11টা কই যাবে?
দাঁড়িপাল্লায় যাইবো।
11টায় দাঁড়িয়ে পাল্লা।
হ্যাঁ, দাঁড়িপাল্লা যাইবো এবার।